আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অরিজিনাল Jongfa এক হাজার ওয়াটের ইনভার্টার নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে। ফোর ইন ওয়ান এক হাজার ওয়াট, মানে এটা দিয়ে আপনি ইনপুট দিয়ে ব্যাটারি চার্জ দিতে পারবেন, আবার আউটপুট দিয়ে আপনি যে কোনো এসি ফ্যান লাইট চালাতে পারবেন। বারো ভোল্ট এর ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। আপনার যদি ব্যাটারি প্রয়োজন হয় তাহলে ব্যাটারিও আমাদের কাছে আছে, ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ইনভার্টারটা একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এটা জংফার অরিজিনাল ইনভার্টার। আরও অনেক ধরনের এখন উঠেছে Jongfa inverter, যেমন আমাদের কাছে আছে একটা, আমি দেখাচ্ছি, এই যে এই ইনভার্টারটা সেম প্যাকেট, অথচ এই এই ইনভার্টারটা ডুপ্লিকেট, আর এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। সো এই অরিজিনাল প্রোডাক্টটা যদি কেউ আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং আরও বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে বরেন্দ্র গ্রুপ, ফলো করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।